একটা সংবাদের ভিডিওতে দেখলাম পাহাড়ে কিছু লোকজন লাঠিসোঁটা হাতে এবং কিছু দেশীয় অস্ত্রশস্ত্রও রয়েছে। তারা আর্মি গাড়ি আটকিয়েছে এবং আর্মিদের সাথে যে ধরনের ব্যবহারগুলো করছে, যেটা আসলে খুবই একটা ভয়াবহ, একটা ন্যাক্কারজনক একটি ব্যবহার ছিল। এবং আর্মিরা, বাংলাদেশ সেনাবাহিনী, সেই সংবাদে বা সেই ভিডিওতে যেটা দেখলাম, যথেষ্ট পরিমাণে ধৈর্যের পরিচয় দিয়েছে। কারণ একটা সুশৃঙ্খলিত বাংলাদেশের সবচেয়ে ডিসিপ্লিন যে ফোর্স, সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। সেই একটি ডিসিপ্লিন ফোর্স, তারা এখানে পাহাড়ের সমস্যা যাতে না হয় সেই জন্যই কিন্তু তারা কাজ করে যাচ্ছে ওখানে। তারা এই ওখানে আর্মিদের সাথে, আর্মিদের অফিসারদের সাথে যে ধরনের ব্যবহারগুলো করেছে, সেটা যে কেউ যে কেউ এই বিষয়টি আসলে নেগেটিভভাবেই দেখবে তাদের এই ব্যবহারগুলো। তারা আর্মিদের সামনে তারা একেবারে লাঠি ছোটা দেশীয় অস্ত্রশস্ত্র সহ গিয়েছে। তো সেই ভিডিওটা একটু আমরা আগে দেখে আসি।
হাসিনা ভারত গেছে, মোদী সরকার, মোদী সরকার কাছে। তুমি মতান হও,
ওই হও দা তুই ওই ওই হও।
এখানে যে বসবাস করতে যে কমহালি চেতলার, এই থানাবাজারের চেতলার গুলো, এটা সব আমাদের জায়গা। আমাদের জায়গা নিয়ে এরা গর্ব করতেছে, এরা খাইতেছে, এরা যে করতেছে আমাদের জন্য
মোবাইল চলবে, চলবে একদম।
এটা তো কান্দ ছিল শেখ হাসিনার সময়ে
চলে গেছে, শেখ হাসিনা চলে গেছে, ওদেরকে সরাই দিতে এখনই যদি এখন ভেঙে পড়েন আপনাদের জায়গা জমি উদ্ধার করতে টাইম লাগবে।
না না মানবো না, মানবো না।
আপনি যদি শিক্ষিত মানুষ এটা তো বুঝেন।
গুলি মারলে হয়তো হয়তো মরিব, হয়তো মারে ফেলে বাক্কায় বন্দুক গুলি, আমি হয়তো মরিব না।
আর
ছাত্র বিশ্ব বিশ্ব বিশ্ববিদ্যালয় আমি একা ভার্সিটি কত মারে মারে না ফেলে না, যে মারে ফেলে তাই সাপ হয়ে তাই
আমি বলতেছি না, আপনারা অবশ্যই কথা বলেন, আপনারা অবশ্যই সোচ্চার হবেন, ভাঙচুর করবেন না, সহিংসতা করেন না। আপনাদের গলার ভয়েস তুলেন, আপনারা সবাই কথা বলেন, আপনারা সোচ্চার হন, আপনারা আপনাদের অধিকারের জন্য সোচ্চার হন। আমি মানা করতেছি না ভাই, আপনারা সবাই কথা বলেন, মারামারি করেন না ভাই।
আমরা
আমরা আদিবাসীরা কোনো কিছু করিনি স্যার। এখানে যে আমাদের চাকমা সদরকে, আমাদের আদিবাসীদেরকে যে পিটিয়ে দেওয়া হয়েছে, পিটিয়ে বাঁধি দেওয়া হয়েছে, এগুলো কি হবে?
কিন্তু আমরা কিন্তু সত্য করে থাকি, বাস্তব আমরা কিন্তু সত্য করে থাকি। কিন্তু যখন ঘর বাড়ি দোকান পাট সব আগুন লেগে দিচ্ছে, আমরা কি করতেছি?
মারামারি করেন না আপনারা, আপনারা সবাই মিলে একসাথে করছেন।
ওইদিকে তো আবার ধোঁয়া উঠতেছে, দেখছেন স্যার?
আপনারা আগুন লাগাইয়ে আগে মেরে আগে ওদিকে পালানো হয়েছে, তারপরে তারপরে আমরা আইছি।
দেখেন ওইদিকে ধোঁয়া উঠতেছে, ওর বাড়ির খরচ কে দেবে এখন? আপনারা কি আমাদের নিচে চোখে দেখেন নাকি স্যার? হ্যাঁ বলেন, দেখেন বলে তো এসব হইতেছে।
এই দেশে এই মাটিতে কি আমাদের কি একটু অধিকার নাই নাকি?
আপনারা বাধা দিতেন এগুলো হতো না।
আমি আপনাকে বুঝেন না, আপনি কি আমাকে মারবেন?
বুঝেন স্যার, আমাদের দাবি চাই তো আমাদের
এইভাবে মারামারি সবাই
এটাতে আমাদের
না, দাঁড়ান দাঁড়ান স্যার, দাঁড়ান, এখানে দাঁড়ান, সমস্যা না, লাইভ করতেছি।
আদিবাসীদের যখন মারা হচ্ছে আপনারা কোথায় ছিলেন? আমাকে
আন্তর্জাতিক ভাবে ভিডিও বানাতে বাজাই আমি। এই ভিডিওগুলো আন্তর্জাতিক ভাবে চলে যাবে।
পারি, অবশ্যই পারি। কেন কেন দেখান, দেখান স্যার, দেখান। আপনারা কি হতে পারে দেখান। যাইতে তো চাচ্ছি, কিন্তু
সামনে একটা গাড়ি আছে,
চলে যাবেন, কথা দিচ্ছেন?
চলে যাবো।
আপনার কাছে একটা রিকোয়েস্ট স্যার, আপনার কাছে একটা রিকোয়েস্ট, রিকোয়েস্ট করেন ভাই। আপনি ওদেরকে বাধাই দেন, ডাইরেক্ট কথা দেন, আমরাও যাবো।
তো এখানে তারা যেটা দাবি করেছে যে যতটুকু আমরা শুনতে পেয়েছি যে তাদের জমিগুলো যারা ওখানে বাঙালি রয়েছে সেটেলার, তারা দখল করে নিয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি বিষয়। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই যে পাহাড়ের জমি, এই যে কোনো ভূমি আমরা জানি যে কারো নামে একটা দলিল করা থাকে, যদি এই পাহাড়ের যারা আদিবাসী রয়েছে তাদের নামে দলিল করা থাকে তাহলে তাদের জমি তো কেউ নিতে পারার কথা নয়। সুতরাং তারা যে দাবিগুলো তুলছে সেটা আসলে খতিয়ে দেখা উচিত এবং তাদেরও এখানে তাদের যদি কোনো ধরনের জমির যৌক্তিক মালিকানা থাকে, মালিকানার কোনো ডকুমেন্টস থাকে না, মালিকানার কোনো প্রমাণপত্র থাকে, তাহলে সেগুলো তাদের ওখানে সাবমিট করা উচিত। যদি তাদের বৈধ কাগজপত্র থাকে জমির, তাহলে সেখানে তারা আদালতেও যেতে পারে, কারণ তারা যেহেতু বর্তমানে বাংলাদেশের নাগরিক এবং যদিও তারা বাঙালি হিসেবে নিজেদেরকে পরিচয় দিতে চায় না, কিন্তু বাংলাদেশের নাগরিক হিসেবে পরিচয় দেয়। তো যদি তারা বাংলাদেশের ভোটার আইডি কার্ড তাদের থাকে, জাতীয়তা পরিচয়পত্র যদি থাকে তাদের, তাহলে অবশ্যই তারা কিন্তু আইনের সুযোগ সুবিধা পাবে, সম্পূর্ণ সুযোগ সুবিধা পাবে নাগরিক হিসেবে। সুতরাং তাদের যদি জমির বৈধ কাগজপত্র থাকে, বৈধ মালিকানা থাকে, মালিকানার ডকুমেন্টস থাকে, তাহলে সেগুলো নিয়ে তারা অবশ্যই আইনের আশ্রয় যেতে পারে। কিন্তু এই যে ঘটনাগুলো ঘটছে, তারা যেভাবে এই আমরা যেটা ঘটনাটা দেখলাম, এটা আসলে বোঝা যায় যে পাহাড়ের পরিস্থিতি খুবই খারাপ এবং তারা খুবই অ্যাগ্রেসিভ, এবং এই পাহাড়ি যারা ভাইয়েরা রয়েছে তারা যে আচরণ ওখানে করেছে তাতে বোঝা যায় যে এরা খুবই সহিংস এবং মারমুখী অবস্থায় রয়েছে, যে কোনো সময় বড় ধরনের কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সেজন্য পরিস্থিতি শান্ত রাখার জন্য সেনাবাহিনী যে ধৈর্যের পরিচয় দিয়েছে সেটা প্রশংসনীয়। পাহাড়ি ভাইদের কাছে অনুরোধ থাকবে যেন তারা আইনের আশ্রয় নেয় এবং তারা যেন এই ধরনের সহিংস পরিস্থিতি তৈরি না করে, সহিংসতার দিকে না গিয়ে আইনের আশ্রয় নিয়ে তারা যেন বৈধ কাগজপত্র দেখিয়ে তারা যেন পরিস্থিতি শান্ত রাখার চেষ্টা করে। তো সেই অনুরোধ সকলের প্রতি রাখছি।